নমস্কার সব বন্ধুদের, আমি mua Sri Raj. আজ আমি একটি ক্লাস করাতে চলেছি বা একটি টিউটোরিয়াল ক্লাস করাতে চলেছি, যেটিতে আমি আজকে দেখাবো সবাইকে কিভাবে কলকার বেসিক নলেজ জানতে হয় এবং শেখাবো তার সাথে, এবং একটি বা দুটি বেসিক স্ট্রোক বা মেইন স্ট্রোক আমি দেখাবো আজকে কলকা করার জন্য। ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে এবং যারা যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমরা যদি কিছু শিখে থাকো সেটি অবশ্যই আমার ফেসবুকে বা আমার ইনস্টাগ্রামে ইনবক্সে এসে আমাকে দেখাবে। ভিডিওটা পুরো দেখতে থাকো। বন্ধুরা, প্রথমে আমি দেখাতে চলেছি টিপ কোন কোন ব্যবহার করবে বা কোন কোন সাইজের টিপ ব্যবহার করবে। টিপের ক্ষেত্রে বলেই রাখি, যারা প্রফেশনাল লেভেলে কলকা করতে চাও বা ব্রাইডাল বা রিসেপশন কলকা করতে চাও ব্রাইডের মাথায় বা কপালে, তাদের অবশ্যই লাল কালারটাকে অ্যাভয়েড করতে হবে। অবশ্যই তাকে ডার্ক মেরুন, এটা যেমন ডার্ক মেরুন রয়েছে, এটা কিন্তু কালো না, এটা dark maroon and light maroon use করতে হবে টিপ। কোনোভাবেই লাল কালারের টিপ ইউজ করবে না। লাল কালারটা মানে একটু ক্যাট ক্যাট করে দেখতে, ঠিক ভালো লাগে না, কলকাটা ফোটে না বলতে গেলে। না, আমি সবসময় যে কোনো কলকাতেই ইউজ করি মেরুন কালারের টিপ। আমি প্র্যাকটিস করার জন্য, অর্থাৎ এই যে পেজে প্র্যাকটিস করছি, এই পেজের ক্ষেত্রে বেশিরভাগ একটু বড় টিপ ইউজ করেছি, কিন্তু তোমরা বড় টিপটা একটু অ্যাভয়েড করবে, অর্থাৎ 16 নম্বর 15 নম্বর টিপ একটু অ্যাভয়েড করবে। 14 নম্বর যখনই মাথায় কলকা করবে বা ব্রাইডের কপালে কলকা করবে তখন তোমরা 7, 8 ও 9, এই যে 8 অ্যান্ড 7 প্রায় সেম সেম, এই ধরনের সাইজগুলো অ্যাপ্লাই করবে। বড় খুব একটা করবে না। বড় করতে গেলে এরকম কলকা যদি হয়, রিসেপশন কলকা বা নর্মাল পার্টি কলকার মতো যদি হয়, তাহলে তোমরা বড় এই টিপগুলো ইউজ করতে পারো। ব্রাইডাল কলকা বা রিসেপশন কলকার ক্ষেত্রে তোমরা কোনো সময় বড় টিপ ইউজ করবে না, অর্থাৎ 14 বা 18 বা 15 বা 16 নম্বর। সেক্ষেত্রে তোমরা 8 এবং 7 ইউজ করবে। এরপরেই আসছি তুলির ব্যাপারটায়। তুলি প্রথমত আমি ইউজ করি সোনাই কোম্পানি বা সোনাই কোম্পানির 0 নম্বর আপাতত আছে, 000টা আমার কাছে নেই এখন, আমি পারচেস করছি 000টা। তোমরা 000টা যদি পেয়ে যাও অবশ্যই এটা দিয়ে করবে। আর একটু জেনে নেবে যে সোনাই এটা মানে আসল সোনাই নাকি, একটু জেনে নেবে। সোনাই কোম্পানির আসল যে ব্রাশটা হয় বা সোনাই এসি কোম্পানির যে ব্রাশটা হয়, ওই ব্রাশটা কাঠবেড়ালির লোমের হয়। অর্থাৎ দেখবে অন্যান্য লাইলনের ব্রাশের থেকে এই ব্রাশটা একটু অন্যরকম হয়, দেখতেই পাচ্ছ তোমরা। একটু জেনে নেবে যে এটা আসল কি নকল। এটা সোনাই এসি কোম্পানির নকলও ব্রাশ পাওয়া যায়। আর সাধারণত এই ব্রাশগুলো খুব একটা পাবে না, খুব রেয়ার পাওয়া যায়। আর পেলেও 80 টাকা 90 টাকা দাম পড়বে। আমি এটা অনেক দিন আগে কিনেছিলাম মাত্র 20 টাকা দিয়ে, 0 নম্বর ব্রাশ এটা। অ্যান্ড এরপরেই আসছে একটা লাইলনের ব্রাশ, যেটা তোমরা ইউজ করতে পারো, বাট সব কলকা বা সব স্ট্রোকের ক্ষেত্রে এই ব্রাশটা ভালো হয় না। এটা হচ্ছে PNF এর 000 ব্রাশ, খুবই সরু এবং খুবই চিকন তুলিটা। এটা কিন্তু লাইলনের ব্রাশ। অ্যান্ড এটা কিন্তু আমি বলবো যারা এই ধরনের পদ্ম মোটিভস করো বা লোটাস, তারপরে রোজ, তারপরে এই যে এই ধরনের যে মোটিভসগুলো করো যারা, বা আমি এই ধরনের মোটিভ যখন করি তখন এই ব্রাশটা দিয়ে সুন্দর হয়। কিন্তু এই ব্রাশটা দিয়ে কখনও কোনো সময় হাঁসুলি বা আমকলকা করতে যাবে না, কারণ এই যে তুলিটা দিয়ে না কোনো সময় গোল হয় না ঠিকঠাকভাবে। তোমরা সব থেকে ভালো হবে যদি তোমরা সোনাই এসি কোম্পানির ব্রাশ কেনো। এই ব্রাশটা কিন্তু একেবারে ভালো। অ্যান্ড এই ব্রাশটা যদি তোমরা টিকিয়ে রাখতে পারো, তোমাদের মানে সারা জীবন এই ব্রাশটা তোমরা ইউজ করতে পারবে, কোনো রকম নষ্ট হয় না এই ব্রাশটা। আর লাইলনের ব্রাশ যদি তোমরা ইউজ করো, তোমাদের এক সপ্তাহ বা এক মাস অন্তর অন্তর চেঞ্জ করতে হবে ব্রাশ। ব্রাশের ব্যাপার হয়ে গেল, এবার আসছি আমি কালার। বন্ধুরা, আমি আবার এখানে 000 এবং 40 সোনাই এর ব্রাশ কিনেছি, খুব তাড়াতাড়ি কিনেছি, যার জন্য ভিডিওটা আমি পোস্ট করছিলাম না। আর তার সাথে এটা হচ্ছে এক ধরনের পাফ, যেটা তোমরা ব্রাইড বা রিয়েল ব্রাইড বা কোনো মেকআপ ব্রাইডের ওপরে যদি কলকা করতে চাও তখন তোমরা সাপোর্ট দিতে পারবে, এটা দিয়ে মেকআপে কোনো ক্ষতি হবে না। ঠিক এইভাবে আমি এখানে সোনাইয়ের দুরকম তুলি আমি কিনেছি, আর একরকম ছিল আমার কাছে। আমি সোনাইয়ের তুলি আমি আগেই বলেছিলাম যে আমি কিনবো। এই যে সোনাইয়ের এটা হচ্ছে 000, 000 আর 40 দুটোই একই রকমই ব্রাশ, শুধু একটার একটু হাইট ছোটো, একটার একটু হাইট বেশি। দুটোর সেম কাজ, দুটো কোনো রকম কাজের মধ্যে পার্থক্য নেই। আর এটা হচ্ছে 0, জিরোর কাজটা একটু মোটা মোটা হয়, স্ট্রোকগুলো একটু মোটা মোটা হয়।
তোমরা চেষ্টা করবে এই সোনাই এসি কোম্পানির ব্রাশটা কিনে নেওয়ার, কারণ এই ব্রাশটা কিন্তু তোমাদের বলতে গেলে তোমাদের সারা জীবন এটা কাজে লাগবে যদি তোমরা এটা নষ্ট না করে ফেলো। ব্রাশটাকে একটু যত্ন করবে, পরিষ্কার রাখবে এবং ব্রাশটা সবসময় চেষ্টা করবে এই ধরনের কিছু দিয়ে মুখটা আটকে রাখতে, যাতে ব্রাশের ডট বা বলটা যাতে বড় না হয়ে যায়। দেখতে থাকো পরের ভিডিওগুলো। কালারের ক্ষেত্রে আমি বলে রাখি যে 4 ভাগের 1 ভাগ জল দেবে, কালার মিডিয়াম ইউজ করবে না, কালার মিডিয়ামে অনেক সমস্যা হয় কলকার ক্ষেত্রে। অ্যান্ড ইউজ করবে ফেব্রিক বা অ্যাক্রিলিক কালার, যেটা প্রিমিয়াম অ্যাক্রিলিক কালারও বলে। এই যে আমার কাছে পিডিলিটের আছে, অ্যান্ড এইটাই আমি মনে করি কলকার ক্ষেত্রে ভালো হয়। এই একটা কালার তোমরা 25 টাকা বা 30 টাকার মধ্যে পেয়ে যাবে যে কোনো বই খাতার দোকানে। ক্যামেলেরও পাওয়া যায়, ক্যামেলেরটা তোমরা চেষ্টা করবে অ্যাভয়েড করতে, কেননা ওটা অনেকটা শুকনো শুকনো হয়। এইটাতে তোমরা জল না মিক্স করলে অসুবিধা নেই, কিন্তু ক্যামেলেরটাতে অনেকটা জল মিক্স করতে হয়, অনেকটা শুকনো শুকনো কালারটা হয়। আমি এর জন্য পিডিলিটের কালারটা ইউজ করি। তোমাদের একটা হিসাব বলে দিচ্ছি, এই হিসাবে তোমরা, যদিও তোমাদের এটা প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। আমরা ঠিক এরকম ভর্তি ভর্তি তুলি, 4 ভাগ কালার নিচ্ছি অ্যান্ড এর সাথে 1 ভাগ জল নেব, অর্থাৎ এই যে 1 ভাগ জল নিলাম, এবার মিক্স করলাম। মিক্স করে এইটা দিয়ে আমরা স্ট্রোক করতে থাকবো। খুব বেশি জল দেব না, খুব বেশি জল দিলে আমরা যখন মানে কপালে বা হাতে যে কোনো পোর্শনে আমরা যখন কলকা করব তখন একটা স্পট পড়ে যাবে। আমরা বেশি জল ইউজ করে আমরা পেজে কলকা করতেই পারবো বা যে কোনো মডেলের উপর কলকা করতে পারবো, কিন্তু আমরা কোনো মানুষ বা কোনো ব্যক্তির ওপরে বেশি জল দিয়ে কলকা করতে পারি না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই ব্যাপারটা। আমি এদিকে খুব বেশি জল দিয়েছি একটা কালার ডোতে। এই ডোটা আমি আমার হাতে দিয়ে দেখছি, দেখতেই পাচ্ছ কালারটা কিরম হয়ে যাচ্ছে। দেখো কালারটা ঠিকঠাকভাবে ফুটছে না। এরপর আমি দেখাবো যেটা আসল ডো আমার কালারের, ওই ডোটা আমি দেখাচ্ছি।
এই ডোটা দেখো কি সুন্দর হচ্ছে, কালারে কোনো রকম ক্র্যাক খাচ্ছে না, পুরো পারফেক্টভাবে হচ্ছে। তোমরা অবশ্যই কালার মিক্সিংটা ভালোভাবে দেখবে। কলকা কালার মিক্সিং অ্যান্ড তুলি কীভাবে ধরতে হয় এই দুটোর ওপর নির্ভর করে সব কিছু। তুলি কোনো সময় তোমরা পেনের মতো অর্থাৎ এইভাবে ধরবে না, যখন সরু লাইন করতে হবে তখন এইভাবে তুলিটাকে ধরবে, আর যদি একটু মোটা লাইন করতে হয় তখন তোমরা পেনের মতো করে ধরতেই পারো। যেমন এই যে যখন হালকা বা সরু লাইন করতে হবে তখন অবশ্যই এরকম সোজা করে তুলিটাকে ধরতে হবে। এবার আমি দুটো স্ট্রোক দেখাবো, যে দুটো আমাদের মেইন স্ট্রোক, কলকার ক্ষেত্রে মেইন স্ট্রোক বলতে পারো, সেই দুটি স্ট্রোক আমি দেখাতে চলেছি। প্রথমে যে স্ট্রোকটিতে যাব সেটি হচ্ছে কমা স্ট্রোক বা হাসুলি স্ট্রোক। এই হাসুলি স্ট্রোকটা অনেকটা কমার মতো হয়, যেন কমা স্ট্রোকও বলা হয় এটাকে। প্রথমেই তোমরা একটা ডট করে নেবে, ঠিক পুরো গোল একটা ডট। এই ডটটা করার পর ঠিক এর নিচ পোর্শন অর্থাৎ এই লেভেল থেকে এরকমভাবে তুলে এরকমভাবে করে দেবে। আমি এটা হয়তো দেখাতে পারবো না যেহেতু আমার হাত এরকম থাকবে, তোমাদের এইভাবে করে দেখাচ্ছি আমি। এই যে এটা হলো হাসুলি স্ট্রোক। এই স্ট্রোকটা তোমরা টিপের বিভিন্ন দিকে করতে হয়, যেমন এদিকে একবার হয়, আবার এই সাইডেও ঠিক অপোজিটেও একবার হয়। ঠিক একই নিয়মে শুধু দিকটা পরিবর্তন হবে, একই নিয়মে তোমরা করবে। আবার এর উল্টো দিকেও হয়, অর্থাৎ ঠিক এই রকম।
এইটারও উল্টো দিক থেকে করে দিচ্ছি আমি। সব সময় তোমরা নিচ থেকে স্টার্ট করবে, কোনো সময় এইখান থেকে স্টার্ট করে এরম করবে না, এদিক থেকে স্টার্ট করে এভাবে করবে। পজিশনটা ঠিক থাকবে, না হয় কিন্তু অনেক ভুল হয়ে যাবে। এই যে, এছাড়াও আরও অনেক দিকে হয়, অর্থাৎ এইভাবে হয়, আমি করে দেখাচ্ছি। ঠিক এর অপোজিটেও হয়। এরও আবার অপোজিটে, আবার এরও অপোজিটে। তোমাদের অবশ্যই তুলিটাকে পরিষ্কার রাখতে হবে, তুলি কিন্তু খুব নোংরা করলে হবে না, তুলি বারবার করে ধুয়ে ফেলতে হবে। এই তুলিটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, কেননা এই তুলির প্রচণ্ড পরিমাণে দাম এবং এটা খুব কমই পাওয়া যায় বলতে গেলে। তুলিটা অবশ্যই তোমরা সুন্দরভাবে যত্ন করে রাখবে, যার জন্য তোমরা একটা জিনিস ইউজ করতে পারো, যেটা হলো এই যে এই জিনিসটা তোমরা তুলির মুখটাকে ঢেকে রাখতে পারো এটা দিয়ে। দেখবে তোমরা কোনো তুলি কিনলে বা ছোট এরকম সাইজে তুলি কিনলে এই জিনিসটা দেয় তার সাথে। এই জিনিসটাকে যত্ন করে রাখবে যাতে হারিয়ে না যায়। এইটা দিয়ে এরকমভাবে তুলিকে আটকে রাখবে যাতে তুলির কোনো রকম ক্ষতি না হয়। আমি আবার হাসুলি স্ট্রোকে চলে যাচ্ছি। ঠিক এইটার অপোজিটে করব আমি, অর্থাৎ এই যে এরপর আমি এটার অপোজিটে করব।
হলো প্রথম স্ট্রোক হলো এটা, এটা একদম ইম্পর্টেন্ট একটা স্ট্রোক, হাসুলি বা কমা স্ট্রোক। দ্বিতীয় স্ট্রোকটা হলো পাতা, যে স্ট্রোকটা এর সাথেই যুক্ত থাকে, অনেকটা এইভাবে যুক্ত থাকে। এই যে হাসুলি স্ট্রোক করলাম আমি, অনেকটা বলতে গেলে এইভাবে হয়। প্রথমত পাতা স্ট্রোকটা করতে গেলে তোমরা যারা বিগিনার বা তোমরা যারা প্রথম শিখছো তারা অবশ্যই পাতা স্ট্রোকটাকে হাতে এঁকে করবে, অর্থাৎ এইভাবে আঁকবে, এইভাবে একটা এরকম এঁকে নেবে, এরপর নিচ থেকে এইভাবে পাতার মতো করে দেবে। এই যে তোমরা এইভাবে করতে করতে ওয়ান স্ট্রোকে পেরে যাবে। ওয়ান স্ট্রোক হলে এইভাবে করতে হয়। এই যে ওয়ান স্ট্রোকে করলাম আমি। প্রথম প্রথম তোমরা অবশ্যই এটাকে হাতে এঁকেই করবে, অনেকটা এইভাবে। তারপরে তোমরা ধীরে ধীরে ওয়ান স্ট্রোকটা শিখে নেবে এইভাবে। পাতাটা অনেক স্ট্রোকের ক্ষেত্রে লাগে, তারই মধ্যে রয়েছে হাসুলি। এর পরের স্ট্রোকগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওতে একমাত্র এই দুটো স্ট্রোকই দেখালাম, মেইন স্ট্রোক। এই দুটো হলো সব থেকে বেশি মেইন স্ট্রোক, যে দুটি স্ট্রোক আমরা কলকায় ইউজ করে থাকি এবং প্রতিটি কলকা বা প্রতিটি কলকার ক্ষেত্রে এই স্ট্রোকটি ইউজ করা হয়। এই স্ট্রোক দুটি আমরা এরকমও করতে পারি হাসুলির ক্ষেত্রে। আবার হাসুলির ক্ষেত্রে আমরা এর ভেতরেও এটা করে দিতে পারি, যেমন এই স্ট্রোকগুলো তোমরা বারবার করে প্র্যাকটিস করবে, তবে তোমাদের কিন্তু ঠিকঠাক এগুলো ভালো হবে। একবার প্র্যাকটিস করলে কোনো কিছুই ভালো হবে না সেইভাবে।
আরও অনেক স্ট্রোক আছে, এই স্ট্রোকগুলো সব দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের নোটিফিকেশান চলে আসে। যারা যারা শিখতে চাও বা তোমাদের যারা বন্ধুরা শিখতে চায় তাদের সাথে অবশ্যই শেয়ার করে দাও ভিডিওটা, একটি লাইক করে দাও এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যা যা শিখেছো আমাকে অবশ্যই ইনবক্সে জানিও, আমার ফেসবুক বা ইনস্টাতে আমি আমার আইডিটা দিয়ে দেবো। আজকে এখানেই টাটা, এখানেই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।